হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। তো আজকে কোনো ব্লগ ভিডিও নেই, আজ আমি একটা তোমাদের সঙ্গে রান্না শেয়ার করব। তো আমার ছেলে ভালো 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 আমার শুনে এখন খাচ্ছে রেসিপিটা। তো বন্ধুরা তোমরা দেখো ছোট বাচ্চার মুখে কি সুন্দর লাগছে এই রেসিপিটা। তো আমি তো প্রায় প্রায় বানিয়ে দিই বাচ্চাদের, তো ভিডিওটি তোমাদের শেয়ার করলাম। তো তোমাদের বাড়িতে ছোট ছোট বেবিদের জন্য এই রেসিপিটা বানাবে, ওরা দেখবে খুব মজা করে খাবে। তো আমি চলে এসেছি প্রথমে এক বাটি মুড়ি নিয়ে, আর আমার তার সঙ্গে আছে দুটো টমেটো, একটি আলু আর দুটো কাঁচা লঙ্কা। তা বন্ধুরা তোমরা কিন্তু এই রান্নাতে তোমরা পেঁয়াজও দিতে পারো, তো আমি এখানে পেঁয়াজ দেবো না, তো কাঁচা লঙ্কা দেবো, টমেটো দেবো আর একটা আলু। তো মুড়িতে জল দিয়ে দিয়েছি মুড়িটা ভেজানোর জন্য। তো হাত দিয়ে নাড়িয়ে দিচ্ছি। তো উপরের মুড়িগুলো ভেসে উঠেছে, তো সেইগুলোকে আমি ডুবিয়ে দিচ্ছি। তো টমেটোটা আর আলু কুচিয়ে নেব। তো দেখতে পাচ্ছ টমেটো আলু কেমন করে আমি কুচিয়েছি, ঠিক এরকম সাইজের আলুটা করতে হবে বন্ধুরা। আর মুড়িগুলো ভেজানো হয়ে গেছে প্রায় 7 মিনিট। তো আমি হাতে করে ছেঁকে নিচ্ছি, জাস্ট হালকা চাপ দিলেই হবে, না হলে জোরে চাপ দিলে মুড়ি ভেঙে যেতে পারে। তো আমি যে এই রেসিপিটি রান্না করছি এটা বাচ্চাদের খুব প্রিয় খাবার, আর ওরা খুব সুন্দরভাবে খায়। তো আজ আমি যেভাবে রান্না করছি সেটা বাচ্চাদের জন্য, কারণ আমি এতে পেঁয়াজ অ্যাড করছি না, লঙ্কা গুঁড়ো দেবো না, এবং কাঁচা লঙ্কাও খুব অল্প দিয়েছি, দুটো। তো তোমরা চাইলে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা বেশি করে পেঁয়াজ অ্যাড করতে পারো। তো মুড়ি ছাঁকা হয়ে গেছে, তো আমার রেডি। তো আমি এখন গ্যাস জ্বালবো। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি।
ভিডিওটা বন্ধ করে দে। ওইটা ওইটা ওইটা।
তো নুন নিয়েছি, হলুদ নিয়েছি, আর নিয়েছি ভাজা বাদাম।
এবার এই এরম করে ভিডিও, ঠিক এরম করে, হ্যাঁ, তুমি শুধু কড়াইটাই উঠবে, ঠিক আছে? তেল দেবো, তেল।
তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দেব। গ্যাসের আগুন হাই স্পিডেই দিয়েছি।
কি যখন হাত ধুলে যাবে না
তো এবার কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। তো এবার কুচি করা আলুগুলো দিয়ে দিচ্ছি। হলুদ দিলাম, স্বাদ মতো নুন দিলাম। তো হলুদ লবণটা দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে আলুটা। আলুটা কিছুক্ষণ ভাজার পর টমেটো কুচিটা দিয়ে দেবো। আমি কিন্তু গ্যাস হাই স্পিডেই রেখেছি, লো ফ্লেমে রাখিনি।
ধরে থাক, ভালো যাচ্ছে তো, ধরে থাক। ভিডিওটা তো বড়, আগুনের ভিডিও কেটে কেটে হবে, সেটা করতে হবে। কথাগুলো উঠে যাবে, বুঝেছিস তো?
আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আলুটা ভাজা ভাজা হয়ে গেছে।
তো আমি এবার টমেটো কুচিগুলো দিয়ে দেব। তো টমেটো কুচিটা দেওয়ার পর কিছুটা নাড়িয়ে নেব। তো ভাজা বাদামগুলো এবার দিয়ে দেব। তো কিছুক্ষণ নাড়িয়ে নেব। কিছুক্ষণ আলু টমেটো কষানোর পর অল্প পরিমাণে জল দিয়ে দেব। তো অল্প পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি, যেহেতু আলু ভাজা আছে। তো ঢাকা দিয়ে দেবো
ঢাকা দেবো যখন তখন বন্ধ করে দেবো।
10 মিনিটের জন্য। তো 10 মিনিট পরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ আলু সেদ্ধ হয়ে গেছে। তো ভিজানো মুড়িগুলো এর ভিতরে এবার দিয়ে দেবো। তো ভিজানো মুড়িগুলো এবার আমি ওতে দিয়ে দিচ্ছি। তো ভালো করে নাড়িয়ে নেব। তো নাড়িয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো করে দেব। তো ভাজা ভাজা হয়ে গেলেই রেডি টমেটো মুড়ির রেসিপি। তো আরও একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
তো গ্যাসের ফ্লেম আমি লো দিয়েছি, একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। তো নামানোর আগে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি হালকা। চিনিটা দেওয়ার পর আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো ওটা আমার রেডি। তো আমি এটা নামিয়ে নেবো একটা পাত্রে। তো নামিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মুড়ি টমেটো রেসিপি। দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর।
ভালো,
কেমন লাগছে মিমি?
অনেক ভালো।
বাবাই কেমন লাগছে রেসিপিটা? ভালো লাগছে খেতে? তো ভিডিওটি তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।